এই তো দেখতে পাচ্ছেন, এখানে আমি কিছু চিংড়ি নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে আমি আলু করলা দিয়ে রান্না করব। আলু করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ পছন্দ। একদম একটু মাখা মাখা, না ঝোল না শুকনা, মাখা মাখা করে রান্না করলে খুবই ভালো লাগে। আজকে আমি এটা দিয়ে রান্না করব। এর আগে চিংড়িটা কেটে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ কেটে নিচ্ছি। চিংড়ি মাছ কাটা হয়ে গেলে আমি রান্নার কাজ শুরু করে দিব। এই তো দেখতে পাচ্ছেন, খুব ভালো করে আলু করলা ধুয়ে নিয়েছি কয়েকবার, এখন একদম ক্লিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, চলে এলাম পারুল পাকঘর থেকে আমি ঢাকাইয়া মাতারি। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু করলা রান্না করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। চলুন রান্নাটি শেষ করি। বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি করলার তরকারিতেও দিই, আবার সেদিন যে আমি কচু শাক রান্না করলাম, কচু শাক আমি রসুন কুচি দিয়েছিলাম, কিন্তু বলতে ভুলে গেছি। এই যে দিয়ে দিলাম লবণ, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো এটা একটু ভাজা ভাজা হতে থাক, তারপর আমি মশলাগুলো অ্যাড করি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেছে, তো এখন আমি এক এক করে এখানে মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদ, তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ, তারপর এখানে দিয়ে দিই সামান্য আদা রসুন বাটা, তারপর এখানে একটু পানি অ্যাড করে দিই। পানি অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিই। কোনো খাবারই অতিরিক্ত মশলা দিলে খাবারটা টেস্টি হয় না। যত মশলা কম তত খাবার মজা বেশি। তো আমি কোনো খাবারই এত মশলা দিই না, আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। যেভাবে আমি রান্না করি ঠিক একটাই সেটাই। একেবারে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানে আমি মাছটা অ্যাড করে দিই, মাছ দিয়ে দিলাম। তো মাছ দিয়ে মশলাটার সাথে একটু মিশিয়ে দিলাম, কারণ যেহেতু চিংড়ি মাছ সেহেতু এই মাছটা আর উঠাতে হবে না। এখন আমি আলু করলা দিয়ে দিব। তো দিয়ে এখন আমি এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিই। তো এখন কিছুক্ষণ এটা হতে থাক, আমি একটু ঘুরে আসি। চলুন দেখি আমার সবজিটার কী অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন সবজিটার কী অবস্থা। তো একটু নাড়া দিয়ে দিই, একটু নাড়া দিয়ে, হ্যাঁ, আর একটু কষে যাক, তারপর পানি অ্যাড করব। এখন এখানে আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দিব টমেটো। তারপর এখানে আমি ভালো করে নেড়ে সবজিটার সাথে মিশিয়ে দিব করলা তরকারির সাথে। হয়ে গেছে একেবারে করলা তরকারি ভাজা ভাজা। তো এখন আমি পানি অ্যাড করে দিই। তো পানি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি মাখা মাখা করব, তো খুব একটা পানি দিতে হবে না, অল্প আঁচে এটা হয়ে যাবে। তো এখন আমি এটা ঢেকে দিচ্ছি, এটা হোক, আমি ফিরে আসি আবার। ফিরে এলাম, দেখি কতটুকু হয়েছে। এই তো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর একটু ঢেকে রাখি। এলাম, চলুন দেখি কেমন হয়েছে রান্নাটি। এই তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালারফুল হয়ে গেছে, আমার রান্না শেষ হয়ে গেছে। একটু লবণটা দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, খুবই টেস্ট হয়েছে। যাই হোক, আপনারা যারা যারা দেখলেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।